সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, 10-12-এর পরীক্ষা যারা দিচ্ছেন, মিথুন রাশি বা লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পড়ার পরে একটা অদ্ভুত মানসিক অবস্থা কাজ করছে। সব পড়া হয়ে গেছে, আর কেন পড়ব, চলো এবার একটু ঘুরে আসা যাক। এটাই সর্বনাশের কারণ। এই যে এই সময় এনার্জি লেভেল লুজ করে যাচ্ছেন, এর ফলেই কিন্তু পড়াশুনোতে পিছিয়ে যাবেন। অন্যরা ছুটছে, কচ্ছপ আর খরগোশের দৌড় চলছে, খরগোশ এগিয়ে গিয়ে একটু বিশ্রাম নিতে চলল, এবার কচ্ছপ কিন্তু ছুটছে, আলটিমেটলি পিছিয়ে পড়ল খরগোশ। মিথুনের ক্ষেত্রে এক্স্যাক্টলি এটা হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। দেবগুরু বৃহস্পতি অহং সত্তাকে জাগিয়ে তুলবে। দশমভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন, নবমে রাহু, পঞ্চমে এই রাহুর দৃষ্টি, ডাইভারশন মারাত্মক। বন্ধুরা ভীষণ অ্যাক্টিভ, বন্ধুরা বলছে আরে এত পড়িস না, ছাড় তো। একটু বয়সে বড় যদি সেই বন্ধু হয়, খুব কাছের আত্মীয়, সে বলছে ওরে রাখ, চল একটু ঘুরে আসবি, চল তারপরে এসে পড়বি, অনেকক্ষণ ধরে পড়বি। কিন্তু এই যে তুমি উঠে গেলে, উঠে যাওয়ার পরে ফিরে এসে আর কনসেন্ট্রেশন কাজ করছে না, আচ্ছা ঠিক আছে কালকে পড়বো। এই ঘটনা পড়াশুনোর থেকে ধীরে ধীরে পিছিয়ে দিতে থাকবে। কালকে ঠিক এই সময় এসে আরে দাদা তো ডাকলো না, এখন তো একটু বেড়াতে যাওয়ার দরকার ছিল, এই মেন্টালিটি কাজ করবে, পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা আসবে। খেয়াল রাখতে হবে, টিচারের উপরে তো ভরসা করবই, কিন্তু ম্যাক্সিমাম এফোর্ট নিজেকে দিতে হবে। নবমের রাহু অবস্থান করে রয়েছে, কেবলমাত্র টিচার is not sufficient. এই ক্ষেত্রে কিন্তু নিজের পড়া নিজে কতটুকু করছি, মন কি বলছে, আমি কি চাইছি। মন বলছে এখন ইতিহাস পড়ো, রুটিন পাশে সরিয়ে রাখো, এখন ইতিহাসই পড়ো। মন বলছে এবার একটু অঙ্ক প্র্যাকটিস করা উচিত, তাহলে তুমি অঙ্কই করো। একটা প্রপার রুটিন নিজের জন্য তৈরি করো, তার সঙ্গে অবশ্যই চেঞ্জ করা যেতে পারে, কিন্তু এই রুটিন হবে নিজের মন অনুযায়ী। সকালবেলা সবাই বলছে উঠে অঙ্ক করো, না, মন কি বলছে সেটা দেখো, মন যেটা চাইছে সেটা করো, কিন্তু ডিস্ট্রিবিউশন যেন পারফেক্ট থাকে। প্রত্যেক দিন প্রত্যেকটা সাবজেক্ট যেন কিছুটা ব্যাকআপ পায়, কিছুটা সময় যেন প্রত্যেকটা সাবজেক্টের জন্যই দেওয়া থাকে। ইংলিশে দুর্বল, রোজ ইংরাজি পড়ছি না, ইংলিশে দুর্বল, রোজ একটু বেশি সময় ইংরাজি পড়ছি, কিন্তু বাকি প্রত্যেকটা সাবজেক্টকে আমি মোটামুটি কিছু কিছু করে সময় দিচ্ছি। খেয়াল রাখতে হবে কোন দিকটা তোমার স্ট্রং পয়েন্ট, সেই দিকটাকে নজর দিতে হবে। যেটা দুর্বল সে তো কিছুটা দুর্বল রয়েছে, তাকে সবল আমরা করব, কিন্তু যে সবল সে যেন কখনোই অবহেলিত না হয়, এটা ভাবতে হবে, তখনই কিন্তু প্রপার রেজাল্ট আসবে। খেয়াল রাখতে হবে তোমাদের জন্য রয়েছে চারমুখী এবং পাঁচমুখী রুদ্রাক্ষ। পড়ার সময় অবশ্যই পড়ার টেবিল গ্রিন হবে, সবুজ হবে, হালকা সবুজ পড়ার টেবিল, একটু কচি কলা পাতা, যেটা তোমার এনার্জি বাড়িয়ে তুলবে, পড়ার কনসেন্ট্রেশন বাড়াবে এবং সবচেয়ে বড় কথা লেগে থাকা ধৈর্য, এটাকে বাড়িয়ে তুলবে।